রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আমি যখন বিরাট সমতার নীতির বা সাম্যবাদের পূজারী, আমার দ্বার সর্বত্র খোলা। সেই দ্বারে প্রবেশ করে আমি চেষ্টা করব আমার সুরে সকলকে আনতে। এই দ্বার দিয়েই রাম লঙ্কা রাজ্য অধিকার করতে পেরেছিল। শত্রু দমন করার জন্য এবং সংস্কারগত গণ্ডি থেকে সকলকে উদ্ধার করার জন্য সর্বপ্রকার প্রক্রিয়ায় ব্যবহার্য। আমি যখন উদার পথের পথিক, সেই উদরে যেভাবেই হোক সময় অনুযায়ী যুগোপযোগী পন্থায় সকলকে এনে ফেলাই আমার কাজ। জীবনে চলার পথে প্রতি মুহূর্তে নাটক ব্যবহার হয়ে আসছে, সেটা নুনের মতো স্বাদ বৃদ্ধি করার জন্যই। ওই অভিনয়ের মধ্যে একটা মহৎ কল্যাণ ও মহৎ উদ্দেশ্য আছে বলেই ওই নাটকীয় ভাব আপনা আপনি ব্যবহৃত হয়ে আসছে। কারখানার মজুর ও স্কুলের শিক্ষকের পোশাক এক নয়। একটা পাঞ্জাবি ও ধুতি শিক্ষকের পক্ষে শোভনীয়, কিন্তু কালো নোংরা কুর্তা মজুরের জন্য প্রয়োজন। উভয়ের পোশাকেই নাটকের একটু ছোঁয়া রয়েছে। শুধু তাদের বেলাতেই নয়, রাস্তায় ঘাটে সর্বত্রই ওই ছোঁয়াচ দেখা যায়। যে যেভাবেই থাকুক না কেন, তার পোশাকেই বোঝা যায় সে কোন অবস্থায় আছে। পোশাকেই আমরা বুঝি কার গুরুদশা, কে উন্মাদ। কিন্তু সকলের উদ্দেশ্য এক, সেটা হলো অভিনয় করা। ভিন্ন ভিন্ন দল ভিন্ন ভিন্ন পোশাকে একই খেলা খেলছে। ভিন্ন পোশাকে কিছু এসে যায় না, খেলার উদ্দেশ্য তাদের এক। তাই আমাদের এই পোশাক যখনকার যে অবস্থা সেই অনুযায়ী হওয়া উচিত, তবেই কাজ গোছানো সম্ভব হয়। কাজ একবার সফল হবার পর তখন জোর গলায় বললেই চলে, এসব বিভিন্ন পন্থা নেওয়ার কারণ কি, কেনই বা আমরা এটা করেছি। ফল ফলাতে গেলে নোংরা একটু ঘাটতেই হয়, অসারের মাঝেই তো সার লুকিয়ে আছে। আমি তাই রাজনীতির কোনো দলে নাম না লিখিয়েই সেই কাজই করে যাচ্ছি আপন মনে। বিশ্ব প্রকৃতির সেই সমতার সুরের হারমোনিয়াম প্রত্যেকের হাতে দিয়ে সেই সাম্যবাদের সুরই শেখাচ্ছি। আমি আড়াল থেকে নীরব কর্মী হয়ে কাজ করছি। একদিন দিকে দিকে এই হারমোনিয়াম নিয়ে যখন সবাই বাজাতে শুরু করবে, তখনই বেজে উঠবে সমতার সুর।
ধ্বনিত হবে সাম্যবাদের জয়গান। আমি সবসময় সেই কামনাই করি। আমার দেহ মন প্রাণ সর্বদা এই কাজেই লিপ্ত। শত্রুর দ্বারা দেশ আক্রান্ত, রাজপুত বীর যুদ্ধক্ষেত্রে হত। শত্রুরা এসে পড়েছে দুর্গদ্বারে। রাজপুত রমণীরা তাদের কবলে পড়ার আগে নিজেরাই উন্মুক্ত তরবারি হস্তে এগিয়ে আসত মৃতদেশের সম্মান বাঁচাতে কিংবা প্রাণ বিসর্জন দিতে, নিজেদের সম্মান রক্ষা করতে। ভারতবর্ষের যুক্ত ফ্রন্ট বীরদের আজ অনেকটা রাজপুত যোদ্ধাদের মতো অবস্থা। চারিদিক থেকে শত্রুরা আপ্রাণ চেষ্টা করছে তাদের ফাঁদে ফেলার জন্য। যদি কখনো তারা শত্রুর কবলে পড়ে, দেশবাসীর কাছে অনুরোধ, সতী সাধ্বী স্ত্রীর মতো তারা যেন শত্রুকে শেষ কামড় দিয়ে মৃত্যুকে বরণ করে। শত্রুর কবলে পড়া আর মৃত্যু হওয়া একই কথা। দিনের পর দিন তিলে তিলে নির্যাতিত হওয়ার চেয়ে শত্রুকে মেরে একেবারে মৃত্যুবরণ করা অনেক ভালো। আমরা শত্রুর কবলে পড়তে রাজি নই, তাই সর্বাগ্রে ভবিষ্যৎ চিন্তা করে শত্রুদের যাতে সমূলে বিনাশ করা যায় তারই চিন্তা করতে হবে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।